অন্য স্বাভী মানে বুঝুক আশুয়াৎ যখন বিবাহের কেনাকাটার জন্য বাধারে যাইতেছিল প্রতিমধ্যে সব দোষ কানে দেয় আসুয়াত তুই বিয়া করতে যাইস আমার না সৎ উত্তর অনেক স্বাভী সাধার পেয়ালা পান করে ফেলেছে তুমি যাও বিবাহ করতে আসুয়াত আমার নবীরা তো ভালো বেছে ওই কেনা বিবাহের কেনাকাটার বাদ্যের তরবারি লইয়াও রুমায় দানি আশিয়া জীবন দিয়া গেছে জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারhaba সব ভিటమి হাজির হয়ে গেল আসওয়াতের শাহাদতের কথা শুনে ছুটে আসলেন ময়দান রাসূলের কদমের মধ্যে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে যার সঙ্গে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধর জন্য আপনি হুকুম দিয়েছিলেন

সব দিকে মুখা ফেকিয়ে সব বাদ সব দূরে ফেলে দিয়ে জীবনটাকে বাঁচিয়ে রাখছে বলেন আরো জোরে বলেন আর আমাদের মা বোনেরা এখন যদি স্বামী মারা যায় সকালবেলা রাত্রেবেলা বিয়ে বসেক টিকা আহ বাবায় সান্ত্বনা দেয় স্বামী মরে গেছে কি হয়েছে তোর দিকে শুনে আরো ভালো ছেলে দেবো আবার যদি স্বামীরা বিদেশে থাকে পরক্রিয়ায় পড়ে যায় স্বামীরা মানত খেয়ানত করো না আমার মারা স্বামীরা মানত খেয়ানত করো না জোরে বলেন ঠিক কিনা আর একটু জোরে বলেন আল্লাহ একবার এ হলো সাহাবিদের জীবন এ হলো সাহাবিদের জীবন আমার মুসলমান বাবার আমন আব্দুল্লাহ ইবনে মুবারক নামে সাহাবী সবাই চিনেন তাকে কথা যায় প্রতিবেশীর হকের কথা বলতে যাইয়া আবদুল্লাহ ইবনে মুবারক যার নাম যদি বলে আমি জানি না আমি বলবো তুমি পাগল লেখা পড়া করো নাই আবদুল্লাহ ইবনে মুবারক প্রতি বছর রাসূলুল্লাহর রওজা পাক জিয়ারত করতে যায় এক বছর নবীজির রওজা জিয়ারত না করে সারে না হম হজ করতে যায় মদিনায় প্রতিনিয়ত হজের জন্য রওনা হয়ে যায় আবদুল্লাহ নি মুবারক হতের শরম জানি কিনে নিয়ে ব্যাপ প্রস্তুতি করি টুকলা বা দিঁ মদিনার দিকেরাও না হয়ে গেছে মোবারকের ছোট ছেলে দাদাক দেবেলা আব্বু আমার আব্বু গো কোথায় যা হ কয় মদিনায় যায় আমি কাবা শরীবে জিয়ারত করবো কাবার মধ্যে নামাজ আদায় করব হজ করতে যাব। কারণ আমি হাজি প্রতি বছর হজ না করলে আমার ভালো লাগে না মদিনায় যাব, জোরে ভালো আল্লাহ হয়ে ছেলে বলে আপ্মা যান আমি আপনি মদিনাই যান আমার পরানে গোস্ত পরানে চেয়েছে আমি গোস্ত খেতে চাই চাই কি খেতে গোস্ত খেতে চাই আব্দুল্লা ইবনেম রঙ বলে বাবা আমি তো এখন রং না দিয়েছি দিকে গোস্ত কেন তোমার কেন পরানে চাইলো বলে বাবা গো বাড়ির প্রতিবেশী পাশের বাড়ি দেখলাম গোস্ত রান্না করতে চাই আমি গেলাম অনেক ঘিরান গোস্তের রান্নার ঘেরান এটা সহ্য করতে না পেরে আমি গেলাম তার কাছে গোস্ত চাইলাম বাবা গোশে আমাকে গোস্ত দেয় না এখন আমার গোস্তু প্রাণে চেয়েছে আমাকে একটু গোস্ত নে দাও জোরে জোরে বলেন মারা হাবা বা আব্দুল্লা ইফ্লেম বাবা কি বললা বলে হা প্রতিবেশী গোস্ত রান্না করতেছে আমি ঘেরান বাইরে আমি কিন্তু প্রতিবেশীর হকের কথা জাররা ব্যবহার করছে আলমা কুরআনুল কারীমের মধ্যে প্রতিবেশীর হকের কথা বলতে গিয়ে জাররা প্রতিবেশীর হক আমরা আদায় করি অনেক ধনী মানুষ আমরা যারা গরীবের হক আদায় করতে পারতেছিলাম আব্দুল্লাহ ইবনে মুবারক চলে গেলেন সালাম দিলেন আসসালামু আলাইকুম হে ভাই ওয়া আলাইকুম আসসালাম কা আমি ময়েব ইবনে মুবারক তুমি আমার বাড়িতে আসো ধন্য কারণ তোমার মতো একজন কামেল মানুষ তোমার মতো একজন ভালো মানুষ আমার বাড়িতে আসছো আমি বলে আগে বলো আপনার বাড়িতে কি কোনো গরুর গোস্ত আনছেন বলে হা গরুর গোস্ত পাকাইছেন কি বলে হা আমার ছেলে আইছিল নেই বলে হা আমার ছেলে কি গোস্ত চেয়েছিল বলে হা আপনি গোস্ত দেন নাই কেন বলে না দিই নাই জোরে বলেন আল্লাহ আর একটু জোরে বলেন আব্দুল্লাহ ইবনে মরক বলে ভাই আপনি মুসলমান বলে হ্যাঁ যদি মুসলমান হন তাহলে আমার সন্তান গোস্ত চাইলো তার দিলেন না আর এটা রান্না করলেন নাকে গ람 গেল এটা পরনে চাইলো তারে আপনি দিলেন না বলে আব্দুল্লাহ ইবনে মরক রে আমি কেন দেই নাই শুনে নাও কেন আমি দেই নাই কারণ তুমি একজন হাজি মানুষ তুমি একজন camel মানুষ আল্লাহওয়ালা মানুষ তোমার ছেলেটা একজন ভালো মানুষ আমি এই জন্য দিতে পারি না শুনে নাও তুমি ধনী মানুষ আজ একটা সপ্তাহ পার হয়ে যায় আমার ঘরের মধ্যে কোনো চাউল নাই খাবারের ব্যবস্থা আমি কাজে যাই কাজ পাই না প্রতিদিন সকালবেলা কাজের জন্য বাইর হয়ে যায় আগুনে যায় আমি বাড়ি আসি কোনো কাজ পাই না ছেলেরা খুদার যন্ত্রণা ছটপট করে বড় ছেলে কান্দে মেজে ছেলে কান্দে ছোট ছেলে কান্দে বিবি চোখের পানি সেরে কান্দে আমার কোনো কাজ পাই না কাদের সন্ধানও পাই না আজকে যখন বাজারে যাইতেছিলাম আমার ছোট ছেলেরা রাখতে বলে আপু আজকে যদি খাবারের ব্যবস্থা না করো বাবু আর মনে হয় বাঁচব না আর মনে হয় বাবা দুনিয়ার থেকে বিদায় লয়ে যাব বাবা গো আর খুদার যন্ত্রণা সহ্য করতে পারি না আমি ব্যাগটা লইয়া বাজারের দিকে রওনা হলাম সারা দিন আমি মানুষের দারে দারে বেড়াইলাম কেউ আমাকে একটা কাজ দেয় না কত কাজের সন্ধানে আমি কত গুড়াগুড়ি করলাম একটা মানুষ আমার কোনো কাজ দিল না সন্ধ্যা লেগে যায় সৈন্য ব্যাগ নিয়ে আমি বাড়ির দিকে ফিরতেছি আমার কলিজার টুকরা সন্তানের কান্নার আওয়াজ আমার হৃদয়টা খুঁড়ে খুঁড়ে খাইতেছিল ওই ছোট ছেলেটা বলেছিল আপু আজকে যদি কেনে না খাইতে পারি ওই তো মারা যাব ওই অবস্থা আমার বারবার হৃদয়ের ভেতরে লাগতেছিল আসার পথে যখন শূন্য ব্যাগ নিয়ে আসতেছিলাম তখন দেখি একটা গরু মরে গেছে মরা গরু এই জমিনের মধ্যে পড়ে আছে কুকুর শেলে হায়নার দলেরা ভাগাভাগি করে খায় আমি এই কুকুর শেল তারা আদে মরা গরুর গোস্ত কেটে আনিয়া আমার কলিজার টুকরা সন্তানদের রান্না করে খেতে দিছে আবদুল্লাহ ইবনে মোবারক আপনি একজন মুসলমান আপনি একজন ईमानदार আমি এই মরা গরুর গোশত এই জন্যে আপনার কোলেদার টুকরোর সন্তানেরে দেই নাই রে এর জন্যে যদি ভুল হয় যে আমি খমর চাই কারণ আমি বাবা হইয়া মরা গরুর গোশত এনে সন্তানদের রান্না করে দিছি ওই খুদার যন্ত্রণা সহ্য করতে পারি না আবদুল্লাহ ইবনে মরোক বলে ভাই দাঁড়াও আমি এবার মদিনায় যাব না ওয়াজ করতে যাব না বাড়ি যাই Saul Daul দি আ টাকা পয়সা দি এক দড়ি চলে আসতে এসে ডাকতে বলে ভাই আমি এবার মক্কা মদিনায় যাব না আরে আমার প্রতিবেশীর একটা শব্দ না খায় খোদার যজ্জে না কষ্ট করে না খুদার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া মরা গরুর গোস্ত সন্তানদের খালায় আর আমি মুবারক প্রতিনিয়ত মক্কা মদিনায় হজ করতে যাই যাব না যাব রে ও বিবি আমার পাপের প্রতিশোধ করতে দাও আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না আবার দাও সবকিছু নিয়ে চলে আসলাম সব কিছু নিয়ে যখন হয়ে গেছে রে পঁয়তাল্লিশ দিন দিয়া বলে বাবা তোমরা তোমার ছেলে মেয়েদেরকে খানা খাওয়াও আমারে মাপ করে দাও পঁয়তাল্লিশটা দিন পার হয়ে গেল মক্কা মদিনায় হাজিরা হজ করে বাড়ি আসলেন সবাই মুবারকের বাড়িতে চলে আসলেন ডাকতে বলে ভাই মুবারক রে একই তাবুর মধ্যে নামাজ পড়লাম একই তাবুর মধ্যে ঘুমাইলাম পঁয়তাল্লিশটা দিন একই জায়গা থাকলাম তুমি কখন ফিলাইটে কোন ফিলাইটি চলে আসলা কোন সময় চলে আসলা আব্দুল্লাহ নমর বলে ভাই আল্লাহর কসম করে বলে আমি নাই যাই নাই এবছর হজে যাই নাই লোকজন বলে তুমি হাজি মানুষের মিথ্যা বলো একই সাথে রাসুরুল্লাহ রৌজা জিয়ারুদ করলাম একই সাথে আমরা গুরাঘুরি করলাম একই সাথে আমরা দৌড়াদৌড়ি করলাম তুমি বলো আমি মদিনাই যাই নাই আমার আল্লাখাম দিয়ে ডাকতে বলে মুবারক রে মোবারক এই বছরের জন্য হাজাদের হাঁস কবল য সোনা তোমার ওই দানের খাতিরে তোমার ওই মহন্তর খাতিরে মুবার এই বছরে মক্কা মদিনায় যত হাজী আছে সবার হক আমি আল্লাহ কবুল করে নিছি مبارک রে শুনো আপ তোমার বানাইয়া তোমার সাজাইয়া তোমার মহল্লা থেকে যত হাজীরা গিসে সকলের সামনে তোমারে হাজির করেছি مبارک রে এ মুবারক শুনে নাও তোমার হজদাও নাই তবে তোমারও শিলায় সমস্ত হাজিদের হাত আল্লাহ কবুল করে নিছি জোরে জোরে বলেন মার হাবা